আসসালামু আলাইকুম চাঁপাইনবাবগঞ্জবাসী, কেমন আছেন সবাই? কোনো ইচ্ছাই ছিল না বাণিজ্য মেলাতে যাওয়া, চাঁপাইনবাবগঞ্জ বাণিজ্য মেলাতে যাওয়া। তারপর এক বন্ধু এসেছিলো শিবগঞ্জ থেকে, সে তো আর ছাড়বে না আমাকে, যাওয়াই লাগবে তার সাথে। তো আমি চ তাহলে যাবো, সেহেতু আমি যেহেতু ব্লগ ভিডিও করি, ব্লগ ভিডিও না করা ছাড়া থাকতে পারি, তাই ভিডিও করা শুরু করলাম। যেহেতু মেলাটা দশ তারিখ থেকে শুরু হয়েছে, তারপরে কোনো ইচ্ছে ছিল না তাই যাইনি। যে ভিতরে দেখেছেন কত সুন্দর সুন্দর প্লেট রাখা আছে, আপনারা গিয়ে কিনে নিয়ে আসতে পারেন। এই প্লেটগুলোকে আমি জিজ্ঞেস করলাম, মাত্র ষাট টাকা করে বললো আর কি। যা হোক, কালারগুলো অনেক সুন্দর লাগছিলো, দামও খুব কমই ছিল। মেলাতে মনে হচ্ছে দাম কমই আছে, আপনারা গিয়ে নিয়ে আসতে পারেন। এখানে দেখেছেন সুন্দর সুন্দর টুপি দেখাচ্ছে, মানে এখানেও সেই মেয়েদেরই জিনিস। মানে কি একটা হতভাগা কপাল নিয়ে গিয়েছি, কি আর বলবো ভাই। মানে এখানে গিয়ে স্যাড মুড হয়ে গেছি আর কি, যে সব মেয়েদের জিনিস। এই যে দেখেছেন এখানেও মেয়েদের ব্যাগ আর কি, হাত ব্যাগ, ঘাড়ে ঝোলা ব্যাগ, সব ধরনের ব্যাগই এখানে আছে। তো যা দেখলাম মেলাতে দাম মোটামুটি কমই আছে আর কি। এই যে ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ আছে, আপুরা আন্টিরা যারা আছেন তারা গিয়ে নিয়ে আসতে পারেন আর কি। আমার ভালো লেগেছে সকল কালেকশনগুলো আর কি। দেখছেন কত সুন্দর সুন্দর ব্যাগ। তারপর এখানে দেখেছেন মেয়েদের জামা, থ্রি পিস, কামিজ টামিজ কি বলে, মেয়েদের পোশাক আশাকের নাম অতটা আমার আইডিয়ার মধ্যে নেই। আর এই যে দেখেছেন চুড়ি, সুন্দর সুন্দর চুড়ি। তারপর এখানে বিভিন্ন কি গহনা টহনা, তারপর নাকফুল কি যে বলে এগুলা, সব মেয়েদেরই জিনিস এগুলা। কি বলবো ভাই, মেলাতে ঘুরতে এসে তো আমি কানতে লেগেছিলাম আর কি। আমার বন্ধু বলছে কান্দিস না কান্দিস না দোস্ত, কেন কাঁদছিস? আমি বলি কি বলবো দোস্ত, এত বড় মেলাতে সবই হয়েছে মেয়েদের জন্য, ছেলেদের জন্য কিচ্ছু নাই। হতভাগা জাতি আমরা, হতভাগা পুরুষ জাতি, কি একটা অবস্থা, আমাদের জন্য কিচ্ছুই নাই মেলাতে। কি করতে এলাম বলতো, বিশ টাকা খরচ করে। দোস্ত এগুলোই দেখ, এগুলোই করে। এখানে ভালো লেগেছে যে মেলাতে যে সবই পাওয়া যায় তার একটা বহিঃপ্রকাশ। এখানে কিছু সুন্দর সুন্দর আরবি লেখার এই যে লিফলেটগুলো পাওয়া যায় ঘরে টাঙ্গা রাখার জন্য। ভালো লেগেছে জিনিসটা দেখে আর কি, খুশি হয়ে গেছি। স্যাড মুড থেকে হ্যাপি মুডে চলে এসেছি। এটা দেখা যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। আর এখানে দেখছি যে সুন্দর সুন্দর লাভ আঁকা থাকে, যে তুলা দিয়ে করা থাকে আর কি, লাল এবং সাদা পাওয়া যাচ্ছে। তো এগুলো নেড়ে নেড়ে দেখলাম, একটু লাড়ালাড়ি করলাম, ও কত তুল তুলে হয়েছে জি, তুলাগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে, ভালো লাগলো আর কি। তারপর এখানে দেখেছেন কিচেন রুমের কিছু আসবাবপত্র পাওয়া যাচ্ছে, কেঁচি থেকে শুরু করে সব কিছু মোটামুটি ভালো লেগেছে। এখানেও সেই ওই যে বললাম আপনাদের জন্য, মেয়েদের জন্য সব, এখানে ছেলেদের কিছুই নেই, সব মেয়েদের। আমি যাক, ওরাই রাজা, ওরাই দেশ চালাচ্ছে, ওরাই হচ্ছে আগামী দিনে ভবিষ্যৎ, আমরা সব কি বাদ সব ছেলেরা আর কি, কি আর বলবো। এতটা মন খারাপ হয়ে গেছিলো এসব দেখে। তারপরও যাক, সব মেয়েরাই উপরে থাক, আমরা কি করি এভাবে। শেষ পর্যন্ত এসে দেখছি এখানে একটা সানগ্লাসের দোকান পেয়ে এসেছি। আমি যাক, ছেলেদের আর কিছু না থাক, একটা জিনিস পেয়েছি, মান সম্মান ইজ্জতটা মেলাতে ঢোকার বেঁচে গেছে আর কি। এই যে দেখেছেন সানগ্লাস পেয়েছি, ভাইকে বলছিলাম যে ইজ্জত বাঁচালছেন আপনারা ভাই আর কি, নাহলে ইজ্জত শেষ হয়ে যেত, আপনাদের কারণে ইজ্জত বাঁচলো। সর্বশেষ মেলা ঘোরা শেষ, এখন চলে যাব। তাই এখানে লেখা ছিল ধন্যবাদ, তাই আর কি আমিও সবাইকে ধন্যবাদ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।